আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি আমাদের ভিপি নুরুল হক নূর ভাই। উনি এই মুহূর্তে প্যারিসের অর্লি এয়ারপোর্টে এসে উপস্থিত। ইনশাল্লাহ আগামীকালকে আমাদের প্রোগ্রাম আছে প্যারিসে। আপনারা যারা আমাদের প্রোগ্রামে যুক্ত হতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে আমাদের
বাংলাদেশি ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রবাসী অধিকার পরিষদের আয়োজনে আগামীকালকে প্রোগ্রামের বিষয়টা বলে দেন, তাহলে সবাই জানতে পারবে।
জি জি আগামীকালকে
বলে দেন।
আগামীকাল বিকাল 3:30টায় আমাদের প্রোগ্রাম।
অ্যাড্রেস
অ্যাড্রেসটা ডেসক্রিপশনে কমেন্টে দিয়ে দেবো।
ওকে, কমেন্টে দিয়ে দেবে। তো তাদের আমন্ত্রণে আগামীকালকে একটি প্রোগ্রামে অংশ নিচ্ছে এবং আপনারা জানেন যে গতকালকে আনুষ্ঠানিকভাবে ইতালিতে সফরের মধ্যে দিয়ে 7 দিনের ইউরোপ সফরে এসেছি। গতকালকে ইতালি ছিলাম, আজকে ফ্রান্সে এসেছি, 6 তারিখে পর্তুগাল যাব। এরপরে আরও দুটো অফিসিয়াল মিটিং আছে, সেগুলোর পাশাপাশি আরও যেখানে সুযোগ হয় বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের কথা শুনবো, তাদের সাথে দেখা হবে। আজকে ফ্রান্সে আছি, আগামীকালকেও থাকবো। এইটা হচ্ছে আপডেট এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Thank you. ঠান্ডা লেগে গেছে হালকা করে।
একটু পরে আমরা আমাদের ট্যাক্সিতে উঠে যাব। আমাদের ট্যাক্সি ওই জায়গায় গাড়ি নিয়ে আসছেন আমাদের শাহিন ভাই সভাপতি এবং সমন্বয়ক হায়দার ভাই এবং আমাদের অঙ্কুশ দাস অপু দাদা যুব অধিকার পরিষদের সিলেট জেলার সমন্বয়ক বিভাগীয় এবং আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের রাজীব ভাই এবং আমাদের জনি ভাই সবাই আছেন। আমাদের গাড়ি উপস্থিত। আর সব ভালো থাকবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ পরবর্তীতে লাইভে দেখা হবে সবার সাথে। সালাম আলাইকুম ভাই। লাইভটা।
লাইভটা আপাতত অফ করেন। এই ভাই, রাজীব ভাই, আর কত?